কুরবানি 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 কুরবানি। ঈদুল আজহা এলো ফি
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আমরা এসছি, আমি এসছি এবং রাইহান সুলতান এসছে আমাদের কুরবানির ঈদের গজলের শুটিং করার জন্য। রাইহান সুলতানদের বাড়ির কাছে একদম দু মিনিট বা তিন মিনিট হাঁটলেই রাইহান সুলতানদের বাড়ি থেকে এই পাঠান খাটাল এবং কি হুসন ডেয়ারি ফার্ম, এই দুটি খাটাল।
হুসাইন ডেয়ারি
আর এখানে অনেক বড় বড় গরু আছে, তো আমি দেখাবো সেগুলো।
মনে পড়ে কুরবানি কুরবানি।
রাইহান, তুমি কিছু বলবে?
আমি কিছু বলবো না আজকে।
তোমাদের বাড়ির কাছে খাটাল বলে তাই নাকি? তোমাদের বাড়ির কাছে খাটাল বলে তাই নাকি?
মরু পথময় ছোটে মাহাজরা সাফা মারওয়া
A few moments later.
Marwa. খলিলের কুরবান কবুল হলো হাই, খলিলের কুরবান কবুল হলো হাই, আরশের মালিক দুম্বাকে দিয়ে দেয়। ঈদুল আজহা এলো ফিরে, ঈদুল আজহা এলো ফিরে, ইসমাইলের ঘটনা মনে পড়ে। শোনো মমিন রে, কুরবানি হোক মনে, ত্যাগে রং ছড়াক সবার জীবনে। শোনো মমিন রে, কুরবানি হোক মনে, ত্যাগে রং ছড়াক সবার জীবনে। লোক দেখানো কুরবান করো না মমিন, লোক দেখানো কুরবান করো না মমিন, ইমান তাকওয়ায় কুরবানি দিতে হয়।